একটু ধরেন কথাবার্তা বলি। তা কাকা কি অবস্থা, এটা কোন জায়গা থেকে আসলো?
এটা বাড়াই।
চুয়াডাঙ্গা।
জি,
হুম, এটার নাম দিছেন কি?
এটি রাজা বাবু।
রাজা বাবু।
হ্যাঁ,
বা বাবা বাবা বাবা, এনে কয় মন গোস্ত হবে এটার?
এটি বত্রিশ মন। জি,
বত্রিশ মন। দাম হাঁকাইতেছেন কত?
আঠারো লাখ, আঠারো লাখ।
হ্যাঁ, আঠারো লাখের। এই দেখেন আমার ক্যামেরার ভিতর আসতে চাইতেছে না, এত বড় গরু, নাম হলো রাজা বাবু। ওরে বাবা, এইটা দেখেন একবারে দেখা যাচ্ছে রাজা বাদশার মতো আগেকালের। একটু মুখটা একটু দেখাবো একটু পরে। তাছাড়া এটা কোথায় বড় হইল? এটা কি কাকা, এটা কি অস্ট্রেলিয়ান?
জি জি জি,
এটা অস্ট্রেলিয়ান, দেখতেই আসলে বোঝা যাচ্ছে অস্ট্রেলিয়ান।
সেই আসলই জাত, আসলই জাত।
হ্যাঁ, এটা কয় বছর তাতে পালা হইছে?
এই পাঁচ বছরের পালছে।
পাঁচ বছর ঘরে আটকায়া।
জি জি,
দেখেন দেখেন, এই দেখেন কত বিশাল, এটা ঘরে আটকায় আপনার এই রাজা বাবুকে পালা হইছে।
এর কোনো বাড়ি বের করেনি, মাটির মুখ দেখেনি, মাটির মুখও দেখে এই পয়লা মাটির মুখ দেখেছে।
হ্যাঁ, এই পয়লা মাটির মধ্যে নাকি ভয় পাইতেছে নাকি?
হ্যাঁ, ঘরের মধ্যে থাকতে
হুম, দেখেন বিশাল বড়। ওকে কাকা, ভালো থাকবেন। এখনো কেউ দাম টাম জিজ্ঞাসা করছে কিনা?
নে, এখনো বাজার লাগেনি যখন।
হ্যাঁ হ্যাঁ, কেবল হলো শুরু মাত্র।
হ্যাঁ, কেবল শুরু।
মানুষ সব দেখে শুনে যাচ্ছে বর্তমানে, এখন দেখে শুনে যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, ওকে, ভালো থাকবেন কাকা।
অনেকে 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 এসে বলছে যে বাজারে এর মতো বড় গরু আর নেই,
নাই নাই, ওই শুরু থেকে আর এটা দেখলাম হলো বিশ মন করলো, বিশাল বড় গরু।
আমাদের এই গরুর মতো বড় গরু আর নেই,
নাই নাই, ওরা বিশ মন কই।
বহরটা বহরটাই কতখানি সেটা দেখতে, বহর কতখানি
হ্যাঁ, বহল বলতে?
মানে লম্বাই বড়।
লম্বায়।
আচ্ছা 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 আচ্ছা, ওইটা অস্ট্রেলিয়ান। ওকে, আমি একটু সামনের থেকে ভিডিও করা লাগবে, এটার মাথাটাই আসলে অনেক বড়,
আপনি একটু সামনে যান, সমস্যা নেই।
সমস্যা নাই না।
যান, আমি।
যাচ্ছি এদিক এদিক দিয়া, এদিক দিয়া যাওয়া যাবে।